ম্যাক্স অভি এবং রিয়ামণিকে আমি হাতে নাতে একবার কিন্তু ধরছিলাম। তারে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙা মানে মসজিদ ভাঙা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা কর। আমি বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে। সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিন, 2 দিন আগে, গত 2 দিন আছে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়ামণিকে বাসায় রেখে গেলাম। বাসায় রেখে দেওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি, মনে করেন যে গাজীপুর রাস্তায় দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি যাওয়ার পথে আর কি।
এ ভাই, ভাই। আচ্ছা আচ্ছা।
ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর রাস্তা পার হচ্ছি, সে তখনই করছে কি আমার ব্লক মারে দিতেছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত 12টার সময় ম্যাক্স অভি আমাকে ফোন দিয়ে করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন? আমি ইতি গেলে হোটেলে গেছেন মানে? বলছে হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম, তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। তারপরে করছে কি অভি করছে কি তার ইতি ছোট ভাইকে তার বাসায় পাঠাইছে, যা দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল। যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কি বেন বোঝাইছে আমি জানি না।
হ্যাঁ রাজু ভাই, বয়া বয়া নিচে পড়ে গেছে।
সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে।
বয়া বয়া
আমাকে আমি তো ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না।
ডিজে বয়াটা পড়ে গেছে নিচে।
আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ।
সামনে সামনে ভাই সুমন সুমন সামনে সামনে জায়গা নাই বন্ধু, ওইটা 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 নিচে পড়ে গেছে।
আমাকে অনেকে তো লোক করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স হয়ে যায় কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি বল তুমি কই? বলছে আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে কথা আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন। আমি কোন ভিডিও আমি কিভাবে ডিলিট করবো? ওটা বৈশাখী টিভি চ্যানেল আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি।
হ্যাঁ, একটা দিস সব ক্যামেরা কিন্তু।
তার কিছুক্ষণ পরে যে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সবকিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাতের বেলা 10টা 12টার দিকে। 12টার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সবকিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করতে ভাই আমার তো হোটেলে পাইছে, আপনি কথা ঠিক, এই দেখেন আপনারা কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলে ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন।
এক জায়গায় ধরেন ধরেন। আলম ভাই এদিকে।
ঠিক আছে, হোটেলে ফুটেজ। আমার কথা তোমরা, আমিও রিয়া মনি করছে বাসায় বাসায় আমি কোনো তাহলে ওর ভাইয়ের ফোন দিলাম, কোথায় বাসায় ঘুমাইতেছে। তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই, আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সবকিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানায় আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাই। ওর ধরার জন্য গেল, ওরা মনে করে 4টার দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, 4টার দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই, তোমার আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনির জন্য আমি কয়দিন আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে আনা ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে। এর আগে মনে সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই জামা ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রেজা নামে একটা ছেলের সাথে আমার সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা, এবং মিথিলা পারদার ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সহকারে আপনাকে আমি ধরছিলাম, কিন্তু দেখছেন আর কি। এখন কথা ভাই, একটা মেয়ে বারবার যদি মনে করেন মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলে তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তো বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্স ছবিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। তাই আপনাকে একটা কথা বলে, কালকে গতকাল দেখছেন তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে, তা আমাকে ফোন দিয়ে বলছে, আমি আমার কাছে আমাকে তারা যে অন্তরঙ্গের যে সম্পর্কগুলো তার ভিডিও গুলো আপনি তোর পাঠামো এবং তাদের ভালোবাসা, সে করছে যান একটা চুমো দাও, সে চুমো দিছে। তারপরে করছে জান হলে দেখছে তোর থেকে কত শোনা স্মার্ট, তুই তো কাটলে তার এই এটা কত স্মার্ট। তাহলে অনেক অন্তরঙ্গে সে অডিও গুলো আপনি আমার থেকে নিয়ে যাবেন। তো ওরা কোন হোটেল লাগছে সেই হোটেলের ঠিকানাটা বলে দেন, ভিডিও ফুটেজ গুলো আমার থেকে নিয়ে।